আসসালামু আলাইকুম, Ovi Eco bricks and মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো কংক্রিট হলো ব্লক তৈরির একটা সেমি অটো হাইড্রোলিক মেশিন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনে পার প্রেসে আর টেন পিস সলিড ব্রিক্স তৈরি হবে। তো যারা ব্লক ফ্যাক্টরি করতে চান, মিডিয়াম কোয়ালিটির ব্লক ফ্যাক্টরি করতে চান, তারা এই ধরনের মেশিনারি দিয়ে ব্যবসা রান করতে পারেন। পরবর্তীতে ফুল অটোমেটিক মেশিন নিতে পারেন। আমাদের কাছে কনভেয়ার বেল্টের মেশিনও রয়েছে। আমাদের মেশিনের আমরা যদি ফিনিশিংটা দেখাই, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা মেশিন তৈরি করে থাকি। এই মেশিনের সাথে একটা মিক্সার মেশিন থাকবে, এরকম দুইটা মোল্ড থাকবে। এই ফুল প্যাকেজের দাম এবং বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন বেমরা বাজার, গাজীপুর রোড, সিরাজগঞ্জ সদর।